বন্ধুরা, আপনারা কি কখনো গোলাপ জল তৈরি হতে দেখেছেন? আর এটা কি সত্যি যে গোলাপ জলের সাথে শূকরের মাংসও মেশানো হয়, নাকি গোলাপ জল অন্য কোনো জায়গায় তৈরি হয়? আপনারা কি জানেন? বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে ঐতিহ্যবাহী উপায়ে গোলাপ জল তৈরি করা হয়। যাই হোক, সাধারণত এই গোলাপ জলের ব্যবহার মুখের সৌন্দর্য বাড়াতে বলা হয়। এটি পারফিউম হিসাবেও ব্যবহৃত হয়েছে। কিন্তু এই প্রশ্নটি শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মধ্যে চলে আসছে। তাই প্রশ্ন হল, এই গোলাপ জল কিভাবে তৈরি হয়? আপনারা নিশ্চয়ই জানেন যে গোলাপ জল গোলাপ ফুল থেকে তৈরি হয়। তাই প্রথমত বড় বাগানে গোলাপ ফুল চাষ করা হয়। গোলাপ জল তৈরি করতে এই বাগানে শুধুমাত্র গোলাপ রঙের গোলাপ ফুলই চাষ করা হয় এবং প্রায় 1 থেকে 1.5 মাস পরে যখন বাগানের সমস্ত গোলাপ ফুল ভালোভাবে ফোটে, তখন ফসল তোলার পালা আসে। অর্থাৎ এখন সমস্ত ফোটা গোলাপ ফুল ভাঙা হবে। সেখানকার শ্রমিকরা হাতে ফুল ভাঙার কাজ করে। ফুল ভাঙার পর তা বস্তায় ভরে কারখানায় আনা হয়, যেখানে ফুলের ডিস্টিলেশন প্রক্রিয়া প্রথমে করা হবে। এই প্রক্রিয়ায় ভাঙা ফুলগুলো একটি বড় মাটির পাত্রে রাখা হয়। তারপর প্রয়োজন অনুযায়ী এই পাত্রে জল যোগ করা হয়। এরপর পাত্রের সীমানা চারপাশে কাঁচা মাটির একটি স্তর প্রয়োগ করা হয়। এরপর পাত্রের উপরে একটি পাত্র স্থাপন করা হয়। এরপর এটি হাতুড়ি দিয়ে আঘাত করা হয় এবং ভালোভাবে সিল করা হয়, যাতে কোনো বাতাস এর মধ্যে দিয়ে যেতে না পারে। এরপর পুরো মাটির পাত্রটি গরম ইটের ওপরে রাখা হয়, যার কারণে পাত্রের ভিতরে রাখা জল এবং গোলাপ ফুল ফুটন্ত হয়ে ছিদ্রের মাধ্যমে বাষ্প আকারে বেরিয়ে আসে এবং এই বাষ্প এগিয়ে গিয়ে গোলাপ জল তৈরি করবে। এর জন্য লোকেরা এখানে একটি বিশেষ প্রক্রিয়া করে। তো বন্ধুরা, গোলাপ জলের যে বাষ্প এইমাত্র বেরিয়ে এসেছে, তাকে গোলাপ জলে পরিণত করতে একটি প্রক্রিয়া করা হবে। এর জন্য প্রথমত এই পাইপের একটি প্রান্ত সেই মাটির খাঁজে লাগানো হয় এবং এর অন্য প্রান্তটি পাত্রের ওপরের ছিদ্রের সাথে ভালোভাবে যুক্ত করা হয় এবং পাইপের অন্য প্রান্তের খাঁজটি পাত্রের নিচের স্তরে ঠান্ডা জলে ডোবানো হয়, যাতে গোলাপের বাষ্প যত তাড়াতাড়ি সম্ভব ঠান্ডা হতে পারে। পাত্রের গোলাপ ফুল এবং জলের বাষ্প বাঁশের মাধ্যমে ক্রমাগত জমা হয়। এখানে 40 কেজি গোলাপ ফুল থেকে মাত্র 4 থেকে 5 গ্রাম বিশুদ্ধ গোলাপ জল তৈরি করা যায়। তাই আসল গোলাপ জল খুব ব্যয়বহুল। তাই অবশেষে পরের দিন পাইপগুলো বের করা হয় এবং তারপর পাইপের একটি ছিদ্র তৈরি করা হয়। সমস্ত জমা হওয়া বিশুদ্ধ এবং তাজা গোলাপ জল বালতিতে বের করা হয় এবং চূড়ান্ত প্রক্রিয়ায় সেগুলো ছোট বোতলে ভরে কার্টনে প্যাক করা হয়, যা তারিখ পর্যন্ত বিক্রয়ের জন্য পাঠানো হবে। বন্ধুরা, এটি গোলাপ জল তৈরির ঐতিহ্যবাহী উপায়। আজকাল অনেক শহরে বড় কারখানায়ও গোলাপ জল তৈরি করা হয়।